সালাম রহমতুল্লাহ বারকাতু। নাম মেহেদি হাসান, বয়স চব্বিশ, ওজন উনষাট কেজি, পেশা কামা ওমানে সরি ওমানে কফি শপে আপনি কাজ করেন। প্রবাসীদের চিকিৎসা কেন্দ্র মূলত ডিপিআরসি। ওমান থেকে ওমানি নাগরিকও আমাদের এখানে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ সে এখনো ভালো আছে। সে ইউরোপে গিয়ে অপারেশন করেছিল কোমরের, ঘাড়ের জন্য ইউরোপিয়ান ডাক্তাররা অপারেশনের কথা বলেছিল, বাট আপনাদের মতো ওমানি প্রবাসীদের দ্বারা উনি আমাদের এখানে এসে চিকিৎসা নিয়ে ঘাড়ের ব্যথা মুক্ত উইদাউট সার্জারি। তা আপনার সমস্যা আপনি লিখছেন পায়ের হাঁটুর নিচে থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত জ্বালা পোড়া, কামড়ানো, ঝিঝি, অবশ ভাব, বিশেষ করে পায়ের গোড়ালিতে তীব্র ব্যথা, পায়ের মাংসপেশিতে কামড়ানো, জ্বালা পোড়া বেশি হয়, শুরু হয় পায়ের গোড়ালি ব্যথা থেকে, বসে থাকলে একদম সুস্থ, যখন দাঁড়িয়ে কাজ শুরু করি, হাঁটা চলাফেরা করি তখন ব্যথা, তীব্র ব্যথা শুরু হয়। ওকে মেহেদি হাসান, আপনার যে সমস্যাটা আপনাকে বলবো, আপনি অবশ্যই সবসময় আপনি নরম জুতা ব্যবহার করবেন, শক্ত জুতা পায়ে দিলেও জুতার ভিতরে ইনসোল ফুল ব্যবহার করতে হবে। প্রচুর ভিডিও দিয়েছি, হ্যাঁ, একটু আমার ভিডিওগুলা টানা এক সপ্তাহ যেদিন বন্ধ দিন দেখবেন, তখন উত্তর পেয়ে যাবেন। আর একটা হচ্ছে যারা আপনার প্রবাসে থাকেন তাদের বিভিন্ন খাবারের প্রবলেম হয়, আপনারাও একই রকম খাবার খান, খাবারটা একটু চেঞ্জ করবেন, দেশি মাছ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, দুধ ডিম মাঝে মাঝে খাবেন, টানা কেবল মাংস খাবেন না, পর্যাপ্ত পানি খাবেন এবং ঘুমাতে হবে। পায়ের পাতার অনেকগুলো ব্যায়াম আমি আমার ইউটিউবে এবং পোস্টার দিয়েছি, এগুলো আপনি করবেন। আপনার মতো যারা প্রবাসে আছেন বাংলাদেশে এখন আসতে পারবেন না, তাদেরকে বলবো আপনারা আপনাদের নিকটাত্মীয় ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা, খালা দাদা যত আছে, যারা দেশে অবশ্যই কেউ না কেউ থাকে, তাদেরকে সরাসরি আমার চেম্বারে পাঠাবেন। আমি ওনার মাধ্যমে ভিডিও কল আপনাকে চিকিৎসা পরামর্শ সকল কিছু যা যা লাগে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।